আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভি থেকে আমি মোহাম্মদ ইকবাল হোসেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সাবেক নৌ পরিবহন মন্ত্রী, মাদারীপুর ২ আসনের বারবার নির্বাচিত এমপি এবং শ্রমিকদের প্রাণ শাজাহান খান, যার নামের পিছনে রয়েছে সেই শাজাহান খানের একটি বক্তব্যের জের ধরে আজকে আপনাদের সাথে আলোচনা করব। শাজাহান খান আসলে রাজনীতিবিদদের সম্মান বাঁচিয়েছেন। কিভাবে বাঁচালেন? আমরা ৫ই আগস্টের পরে দেখলাম যে যেই গ্রেপ্তার হচ্ছেন অঝরে কান্নাকাটি করছেন, তার কি বলে যে আবেগ হারিয়ে ফেলছেন, নিজেকে কন্ট্রোল করতে না পেরে এক প্রকার অসহায়ত্ব দেখিয়েছেন। এখন রাজনীতিবিদদের জন্য জেল বা জুলুমের শিকার হওয়া এটি নতুন কিছু না। আবার সময়ের পরিবর্তনে তারা কিন্তু সেই ক্ষমতার শীর্ষস্থানীয় মসনদেও বসেন। আবার সময় যদি ঘুরে যায় তাদের ওই কারাগারে স্থান হয়। তাদের রাজনৈতিক অনেক পট পরিপ্রেক্ষিতের কারণে তাদেরকে কিন্তু ফাঁসির দড়িও গলায় পড়তে হয়। তো অনেক রাজনীতিবিদ আছে যারা ফাঁসির দড়ি গলায় পড়েছেন কিন্তু নিজে ভেঙে পড়েছেন বা কান্নাকাটি করেছেন, এরকম কিন্তু প্রকাশ করেননি। তারা মানুষের কাছে, তার বিশেষ করে যে দলের হোক বা যেই তার যে ভক্তবৃন্দ আছে তাদের কাছে বীর উপাধিতেই, মৃত্যুর পরেও বীর উপাধিতেই তারা রয়েছেন। আবার যারা কান্নাকাটি করেছেন, যারা নিজেদের কন্ট্রোল করতে পারেন নাই, তারা কিন্তু এই ভিতুর ডিম এরকমভাবেই পরিচিত হয়েছেন। তো সেই দিক থেকে শাজাহান খান তার একটি বক্তব্যের মাধ্যমে রাজনীতিবিদদের সম্মান বাঁচিয়ে দিয়েছেন। সেই বক্তব্যটি আমি গণমাধ্যমে যেটি পেয়েছি সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একটি গণমাধ্যম থেকে। কারাগার থেকে হাতকড়া পরিয়ে আদালতে আনার বিষয়টিকে অসম্মানজনক আখ্যা দিয়ে বিষয়টি সুরাহার জন্য বিচারকের কাছে মৌখিকভাবে আবেদন করেছেন সাবেক মন্ত্রী শাজাহান খান। এই আবেদনটি তিনি যেদিন করেন, এরপরের শুনানিতে কিন্তু তিনি সহ যত রাজনীতিবিদ আছেন তাদেরকে এই কারাগারে থেকে আদালতে নেওয়ার সময় আমরা দেখেছি যে ভালো পোশাক পরা, তাদের হাত করা ছিল না এবং সাংবাদিকরা সালাম দিয়েছেন, অনেকে যেতে যেতে অনেক মন্তব্যও করেছেন, এখন আশার বাণীও বলেছেন। এখন প্রশ্নটা হলো যে শাজাহান খাঁর এই কথার পেছনে আরও একটি, যারা রাজনীতি করতে চায় বা রাজনীতি দিকে যাদের ইচ্ছা আছে তাদের জন্য একটি মেসেজ আছে। সেই মেসেজটি হলো, তুমি যদি দিনের আলো চাও তাহলে তো তোমার সূর্যের প্রখার রৌদ্র সহ্য করতে হবে, কারণ সূর্যবিহীন তুমি দিন পাবা না। দিন চাইলে তোমার সূর্য লাগবে। আর যদি তুমি মনে করো যে আমি ওই প্রখার রৌদ্র সহ্য করতে পারবো না, তবে তুমি চাঁদের আলো, স্নিগ্ধ আলো, যে আলোতে পুড়ে পিঠ পড়ে না, যে আলো শরীরের জন্য, চেহারার জন্য ক্ষতিকর রশ্মি আসে না, যে আলো মিষ্টি মিষ্টি আলো, যে আলোতে কবিতা লেখা যায়, যে আলোতে ভাব আসে, এখন সেটি হলো যতই মিষ্টি হোক সেই চাঁদের আলো কিন্তু রাতেই আসে। অর্থাৎ যদি নিজেকে প্রখর রৌদ্রে নিতে না চাও তাহলে সে রাতের ওই স্নিগ্ধ চাঁদের আলো নিয়েই থাকবে, তার জীবনে কোনো দিন দিন আসবে না। আর দিনের আলো যদি চায় তাহলে তো তার সূর্যের অতি বেগুনি রশ্মি, ক্ষতিকর রশ্মি মুখোমুখি হতে হবে, না হলে সে দিনের আলো পাবে কিভাবে? অর্থাৎ সূর্যকে মেনে নিতে হবে। তেমনি রাজনীতিতে যারা আসে তারা জেল, জুলুমের শিকার হওয়া, মিথ্যা অপবাদ নেওয়া, আবার পলিটিক্সের ট্রিক্স ঘুরিয়ে দেওয়া, ম্যাজিক সৃষ্টি করা, এগুলো নিয়েই তো সে রাজনীতি করবে। এই কর্মীদের বা জনগণের কাছে হিরো হওয়া, আবার প্রতিপক্ষের পলিটিক্সের জালে জড়িয়ে এই জিরো হয়ে যাওয়া, এগুলো কিন্তু রাজনীতিরই একটা অংশ। এখন শাজাহান খান এই চড়াই উতরাইয়ের রাজনীতি বোঝেন বিধায়ী তিনি কিন্তু বলেছেন যে রাজনীতিতে যে রাজনীতিবিদদেরও যে সম্মান থাকা উচিত, তার সাজা হলে সে সেই সাজা ভোগ করবেন, কিন্তু অসম্মানই একটা জিনিস, সাজা ভোগ করা কিন্তু আর একটা জিনিস।
আর যারা জনগণের কল্যাণে কাজ করে তাদের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে আসলে অসম্মানী করার পক্ষে জনগণও কিন্তু বলে না। তা সেই কথাটি অনেকে বলতে পারেন নাই, শাজাহান খান বলেছেন। এটি কিন্তু তিনি রাজনীতিবিদদের এক প্রকার সম্মান বাঁচিয়ে দিয়েছেন। শাজাহান খানদের মতো নেতা প্রয়োজন, তবে সেই নেতা হবে মানুষের কল্যাণে কাজ করার নেতা। সেই নেতা পলিটিক্সের জালে জড়িয়ে মানুষদের ক্ষতি করবে না বা পলিটিক্সের জালে জড়িয়ে মানুষের অকল্যাণ করবে না। সেই প্রত্যাশা রেখে নতুন নেতৃত্ব সৃষ্টি হোক, ভালো মানুষদের নেতৃত্ব সৃষ্টি হোক, সেই প্রত্যাশা রেখে এখনের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।